এলে এলে হাঁস কার এলে, হাঁস কার এলে এলে আসলে আপনারা বিভিন্ন ধরনের কথা কোন, বুঝছেন? এগুলো খারাপ না গায়ে, কেবল ইগালগা জ্বালার মধ্যে ধরে দিয়েছিলাম একটা বাড়াই গেছে গা, আরগুলো আসছে, এগুলো কথা নতুন কথা না, এগুলো পুরান কথা, বুঝছেন? এলে পুরান কথা আর ভালাই না গা না, এ আসলে খালি এলে দাদা প্রত্যেক দিনই নতুন কিছু কথা কোন, বুঝছেন? এগুলো বললেও খারাপ না গা, পা হাত ধরে বললে শোনেন কা হ, এই গুছিগুলো হাঁসের নিচে পড়লে থাকে কোনো কিছু, এই কুমলা গুছি আপনারা কথা শুনেন না কে, বুঝি না তো। এঙ্গা হাঁসগুলো ধরে যদি নিয়ে যায় খোরা দেয় তখন আমরা খারাপ হয়ে যাবো গা। কখন তো ডাকতেছে কেউ তো শুনেও না। তো যেটা নিয়ে একটু উচ্চ স্বরে কথা বলতেছিলাম, আপনার এইখানে হচ্ছে আপনার আমাদের 5 বিঘা জমি, 5 বিঘা, হ্যাঁ 5 বিঘার মতো জমি একটা প্লটে আপনার। তো এই জমিগুলো আমি আজকে রোপণ করেছি হচ্ছে 13 দিন আগে, সরি 13 দিনই না 12 দিন হবে। তো ধানগুলো রোপণ করেছি আপনার শম্পা কাটারি, পুরো 5 বিঘা জমি আমি শম্পা কাটারি রোপণ করেছি। তো এখানকার সমস্যা হচ্ছে, মেইন সমস্যা হচ্ছে আপনার হাঁস। হাঁস মানে এই যে সামনের যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে সবার হাঁস নাই, 2-3 জনের হাঁস আছে। 2-3 জনের হাঁসই আপনার এত পরিমাণ ক্ষতি করে, এটা আসলে মানে কি বলবো, মানে এই দিক দিয়ে বলে যায়, আবার দেখে যে আর পিছন দিক দিয়ে আবার হাঁস সারিয়ে দেবো, এরকম একটা অবস্থা। মানে ভালোভাবে বললো ভালোভাবে ধরে রাখবে, এটা করে না। মানে মানে এই দিক দিয়ে বলতেছে ওই দিক দিয়ে ছাড়িয়ে দিতেছে, এই দিক দিয়ে বলতেছে এই দিক দিয়ে ছাড়িয়ে দিতেছে। এই যে শুরু থেকে এই পর্যন্ত এইরকমই যত বাড়ি রোপণ করতেছে এই ধান, এই জমিগুলো, এই যে ক্রাইসিস মোমেন্ট পার করে কিন্তু আমাদের এই ধানগুলো রোপণ করতে হয়। এখন কি বলবো, নিজেদেরও মানুষ কোনো কিছু বলতেও পারে না। তো যাই হোক, আপনাদের এলাকায় এরকম হাঁসের সমস্যা আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সেগুলো কি ব্যবস্থাপনা নেন আপনারা সেটাও আমাকে একটু পরামর্শ দিবেন হাঁস নিয়ে। তো হাঁসের যন্ত্রণা খুবই, এখানে মানে 5 বিঘা 5-6 বিঘার জমি হবে, 6 বিঘা জমির মধ্যে আপনার 5 বিঘা জমি একটু সমস্যায় থাকে হাঁস নিয়ে। তো যাই হোক, তখন যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।